এই দুনিয়ার শুরু আছে, শেষ একদিন হবে কিনা?
এই দুনিয়ার শুরু আছে, শেষ একদিন হবে কিনা?
একদিন শেষ হবে, একদিন কিন্তু শেষ হয়ে যাবে।
একদিন শেষ হবে, একদিন শেষ হবে।
কবে শেষ হবে এটা আমরা জানি না।
কবে শেষ হবে এটা আমরা জানি না।
আল্লাহ যখন চাইবে তখন শেষ হবে, কিন্তু শেষ হবে এটা আমাদের বিশ্বাস করতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ যখন চাইবে তখন শেষ হবে। শেষ হবে এটা আমাদের বিশ্বাস করতে হবে, ঠিক কিনা বলেন?
আমাদের মানতে হবে।
আমাদের মানতে হবে।
এই মানার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সংবিধান দিয়েছেন, আল কোরআন।
মানার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সংবিধান দিয়েছেন, আল কোরআন।
আল কোরআন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে দলিল স্ট্যাম্প করে দিয়েছেন যে আমি এই কোরআনের মধ্যে যে বিষয়গুলা বলতেছি এগুলা একদম স্পষ্ট কথা, ক্লিয়ার কথা, স্ট্যাম্প করে দলিল দিয়েছি।
আল কোরআন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে স্ট্যাম্প করে দিয়েছেন যে আমি এই কোরআনের মধ্যে যে বিষয়গুলো বলতেছি এগুলো একদম স্পষ্ট কথা, ক্লিয়ার কথা, স্ট্যাম্প করে দলিল দিয়েছি, এগুলা অস্বীকার করার কোনো সুযোগ নাই, না মানার কোনো সুযোগ নাই।
এগুলা অস্বীকার করার কোনো সুযোগ নাই, না মানার কোনো সুযোগ নাই। তুমি যদি ইমানদার হয়ে থাকো, যদি তুমি ইমান আনয়ন করে থাকো, আমার প্রত্যেকটা কথাগুলা তোমাকে
তুমি ইমানদার হয়ে থাকো, তুমি ঈমান আনয়ন করে থাকো, আমার প্রত্যেকটা কথাগুলা তোমাকে শিরোধার্যভাবে তোমাকে মানতে হবে।
শিরোধার্যভাবে তোমাকে মানতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদে ঘোষণা করেন, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু একদিন শেষ হয়ে যাবে, ফানা ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ঘোষণা করেন, সব কিছু একদিন শেষ হয়ে যাবে, ফানা ফানা হয়ে যাবে,
ঘোষণা কার? সবকিছু একদিন ধ্বংস হয়ে যাবে।
সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে।
আপনি বিল্ডিং বানাইছেন সুদের টাকা দিয়া, ঋণ করে সুদ করে আপনি বিল্ডিং ঘর করছেন, টাইস কইরা আপনার ফ্যামিলি পরিবার একটু ভালো যেন থাকে, অথবা মানুষে বলে যে না বিল্ডিং একটা বানাইছে রে।
আপনি বিল্ডিং বানাইছেন সুদের টাকা দিয়া, ঋণ করে সুদ করে আপনি বিল্ডিং ঘর করছেন, টাইস কইরা আপনার ফ্যামিলি পরিবার একটু ভালো যেন থাকে, অথবা মানুষে বলে যে না বিল্ডিং একটা বানাইছে রে।
আপনি একটাবারও চিন্তা করলেন না এই বিল্ডিং এ আপনি কতদিন ঘুমাইতে পারবেন?
আপনি একটাবারও চিন্তা করলেন না এই বিল্ডিং আপনি কতদিন ঘুমাইতে পারবেন?
একটাবারও কি আপনি ভাবলেন না আপনি ঋণ করে সুদ করে যে বিল্ডিংটা করলেন, আপনি যদি এখন মারা যান, আজকেই মারা যান, আপনার ঋণের টাকা কি পরিশোধ আপনার পরিবার পরিজনরা সঠিকভাবে করবে?
একটাবারও কি আপনি ভাবলেন না আপনি ঋণ করে সুদ করে যে বিল্ডিংটা করলেন, আপনি যদি এখন মারা যান, আজকেই মারা যান, আপনার ঋণের টাকা কি পরিশোধ আপনার পরিবার পরিজনরা সঠিকভাবে করবে?
এটার কোনো গ্যারান্টি আছে?
এটার কোনো গ্যারান্টি আছে?
আপনি গ্যারান্টি দিতে পারবেন?
আপনি গ্যারান্টি দিতে পারবেন?
আপনি একটাবারও ভাবলেন না, চিন্তা করলেন না, আপনি সুদের সাথে সম্পৃক্ত হয়ে আপনি একটা জিনিস করলেন, একটা ঘরই বানাইলেন সুদে টাকা নিয়া, ব্যাংকে তেনে ঋণ নিয়া অনেকে ঘর বানায়, আছে না এরকম?
আপনি একটাবারও ভাবলেন না, চিন্তা করলেন না, আপনি সুদের সাথে সম্পৃক্ত হয়ে আপনি একটা জিনিস করলেন, একটা ঘরই বানাইলেন সুদে টাকা নিয়া, ব্যাংকে তেনে ঋণ নিয়া অনেকে ঘর বানায়, আছে না এরকম?
ব্যাংক থেকে টাকা ঋণ নেয়, ব্যাংকে বিভিন্ন জায়গা জমি সম্পত্তি ডকুমেন্ট এগুলা আপনি যদি বন্ধক রাখেন, জমা রাখেন, আর আপনি যদি তাদের কাছে ঋণ ঋণ চান, আমাকে দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দেন, এই যে আমার জায়গা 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 জমিনের সম্পত্তি কাগজপত্র আপনার কাছে রাখেন, যতদিন না পর্যন্ত আমি টাকা দিতে না পারবো অসুবিধা নাই, তো আপনার তো রিস্ক নাই, আপনার আমার জায়গা জমি নিয়ে নেবেন।
ব্যাংক থেকে টাকা ঋণ নেয়, ব্যাংকে বিভিন্ন জায়গা জমি সম্পত্তি ডকুমেন্ট এগুলা আপনি জমা রাখেন, আর আপনি তাদের কাছে ঋণ চান, আমাকে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দেন, এই যে আমার জায়গা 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 জমিনের সম্পত্তি কাগজপত্র আপনার কাছে রাখেন, যতদিন না আমি টাকা দিতে না পারবো অসুবিধা নাই, তো আপনার তো রিস্ক নাই, আপনার আমার জায়গা জমি নিয়ে নেবেন।
এরকম ভাবে মানুষ ঋণ নেয় না?
এরকম ভাবে মানুষ ঋণ নেয় না, ঋণ নেয়।
ঋণ নেয়। ব্যাংকে যে আপনাকে টাকাটা দিবে এমনি দিবে, তারা সুদ ছাড়া ইন্টারেস্ট ছাড়া আপনাকে টাকা দিবে না।
ব্যাংকে যে আপনাকে টাকাটা দিবে এমনি দিবে, তারা সুদ ছাড়া ইন্টারেস্ট ছাড়া আপনাকে টাকা দিবে না।
আপনি টাকা কবে দেন না দেন এটা তো গ্যারান্টি নাই, কিন্তু প্রতি মাসে মাসে ইন্টারেস্ট কিন্তু দিতেই হবে, ঠিক কিনা বলেন?
আপনি টাকা কবে দেন না দেন এটা তো গ্যারান্টি নেই, কিন্তু প্রতি মাসে মাসে ইন্টারেস্ট কিন্তু দিতেই, ঠিক কিনা বলেন?
ইন্টারেস্ট দিতে হবে।
ইন্টারেস্ট দিতে হবে।
আপনি একটা বার ভাবলেন না যে আমি আপনি আমরা বা যে বা যাহারা যারা ঋণ করে অথবা সুদের মাধ্যমে আপনি একটা বিল্ডিং করছেন, আপনি একটা বড় চিন্তা করলেন না এই বিল্ডিং এ আপনি কতদিন থাকতে পারবেন, কোনো গ্যারান্টি নাই।
আপনি একটা বার ভাবলেন না যে আমি আপনি আমরা যে বা যাহারা যারা ঋণ করে অথবা সুদের মাধ্যমে আপনি একটা বিল্ডিং করছেন, আপনি একটা বড় চিন্তা করলেন না এই বিল্ডিং আপনি কতদিন থাকতে পারবেন, কোনো গ্যারান্টি নাই।
আপনি যদি মারা যান আপনার ঋণ পরিশোধ করবে কিনা আপনার পরিবার পরিজন, আপনার ছেলে সন্তানরা, আপনার ওয়াইফরা, কোনো গ্যারান্টি নাই।
আপনি যদি মারা যান, আপনার ঋণ পরিশোধ করবে কিনা আপনার পরিবার পরিজন, আপনার ছেলে সন্তানরা, আপনার ওয়াইফরা, কোনো গ্যারান্টি নাই।
আপনি যে সুদ করে এটা করলেন, আপনি দায়িত্ব নিয়ে সুদ সুদের সাথে সম্পৃক্ত হইলেন, আপনার এই সুদের বিষয়টা আমার আল্লাহ মাফ করছে কিনা করবে কিনা এটাও আপনি একবারও ভাবেন না।
আপনি যে সুদ করে এটা করলেন, আপনি দায়িত্ব নিয়ে সুদের সাথে সম্পৃক্ত হইলেন, আপনার এই সুদের বিষয়টা আমার আল্লাহ মাফ করছে কিনা করবে কিনা এটাও আপনি একবারও ভাবেন না।
আপনি খুব বাহ বাহ দেখাইতেছেন, যাই বিল্ডিং একটা করছি, দেখা দিছি, মানুষে কইব যে না বিল্ডিং একটা করছি, যেই দেখবে সে বলো বিল্ডিং একটা করছে।
আপনি খুব বাহ বাহ দেখাইতেছেন, যাই বিল্ডিং একটা করছি, দেখা দিছি, মানুষের কইব না বিল্ডিং একটা করছি, যেই দেখবে ও বিল্ডিং একটা করছে, ঘুমাইলেও রাত হবে, আর যদি বাংলা করে করে ঘুমান তাহলেও রাত শেষ হবে, ঠিক কিনা বলেন?
বিল্ডিং এ ঘুমাইলেও রাত হবে, আর যদি বাঙ্গা ঘরে টিনের ঘরে ঘুমান তাহলেও রাত শেষ হবে, ঠিক কিনা বলেন? বিল্ডিং ঘরে ঘুমাইলেও আপনার দিন যাবে, আবার বাঙ্গা ঘরে ঘুমাইলেও তার দিন যায়।
ঘুমাইলেও দিন যাবে, আবার বাংলা করে ঘুমাইলেও তার দিন যায়।
এটা কোনো বিষয় না, এগুলা ফালতু বিষয়, অর্থহীন বিষয়।
এটা কোনো বিষয় না, এগুলো ফালতু বিষয়, অর্থহীন বিষয়।
আসল বিষয় হচ্ছে আপনি দুনিয়াতে যতদিন বেঁচে আছেন ততদিন রবের জন্য, মালিকের সন্তুষ্টির জন্য কি করতে পারলেন সেটাই হচ্ছে আসল সম্পদ, আসল বিষয়, ঠিক কিনা বলেন?
আসল বিষয় হচ্ছে আপনি দুনিয়াতে যতদিন বেঁচে আছেন ততদিন রবের জন্য, মালিকের সন্তুষ্টির জন্য কি করতে পারলেন সেটাই হচ্ছে আসল সম্পদ, আসল বিষয়, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
বললে অনেক বোঝানো যাবে, উদাহরণ অনেক দেওয়া যাবে, কিন্তু লাভ নাই, লাভ নাই।
বললে অনেক বোঝানো যাবে, উদাহরণ অনেক দেওয়া যাবে, কিন্তু লাভ নাই, লাভ নাই।
যত সময় না পর্যন্ত নিজের বিবেককে নাড়া না দিবেন, প্রশ্ন না করবেন, নিজের বিবেক দিয়ে চিন্তা না করবেন, তখন আমি কেন এই পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুফতি মুহাদ্দিস যদি তারাও যদি বয়ান করে আপনাকে বোঝায়, কোনো কাজে আসবে না।
সময় না পর্যন্ত নিজের বিবেককে নাড়া না প্রশ্ন না করবেন, নিজের বিবেক দিয়ে চিন্তা না করবেন, তখন আমি কেন এই পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুফতি মুহাদ্দিস যদি তারাও যদি বয়ান করে আপনাকে বোঝায়, কাজে আসবে না।
আপনাকে নিজেকে নিজে রিয়েলাইজ করতে হবে।
আপনাকে নিজেকে নিজে রিয়েলাইজ করতে হবে।
আপনার আমার আমাদেরকে নিজেকে নিজে পরিবর্তন হওয়ার জন্য শপথ নিতে হবে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, ঠিক কিনা বলেন?
আপনার আমার আমাদেরকে নিজেকে নিজে পরিবর্তন হওয়ার জন্য শপথ নিতে হবে এবং আল্লাহর কাছে সাহায্য, ঠিক কিনা বলেন?
আল্লাহর কাছে চাইতে হবে।
আল্লাহর কাছে চাইতে হবে।
হেদায়েত দেওয়ার মালিক হচ্ছেন আমার আল্লাহ।
হেদায়েত দেওয়ার মালিক হচ্ছেন আমার আল্লাহ।
আপনি আমি বের হতে পারছি না, শয়তানের ওয়াসওয়াসা ধোঁকা থেকে কোনোভাবেই নিজেকে মুক্ত করতে পারছি না।
আপনি আমি বের হতে পারছি না শয়তানের ওয়াসওয়াসা ধোঁকা থেকে, কোনোভাবেই নিজেকে মুক্ত করতে পারছি না।
কারণ হচ্ছে আমরা চাই না, আল্লাহর কাছে আমরা চাই না।
কারণ হচ্ছে আমরা চাই না, আল্লাহর কাছে আমরা চাই না।
আল্লাহ আমাকে সহজ সরল পথ দেখাও, আল্লাহ আমাকে হেদায়েতের আলো দান করো, আল্লাহ এমন কাজ করো তৌফিক দান করো যে কাজ করলে আল্লাহ তুমি খুশি থাকবা, আল্লাহ তুমি সন্তুষ্ট থাকবা, ওই পথে আমাকে রাখো।
আল্লাহ আমাকে সহজ সরল পথ দেখাও, আল্লাহ আমাকে হেদায়েতের আলো দান করো, আল্লাহ এমন কাজ করার তৌফিক দান করো যে কাজ করলে আল্লাহ তুমি খুশি থাকবা, আল্লাহ তুমি সন্তুষ্ট থাকবা, ওই পথে আমাকে রাখো।
এটা আমরা চাই না।
এটা আমরা চাই না।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আমরা চাওয়ার মতন চাইতে পারি না, এই জন্য আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন।
আমরা চাওয়ার মতন চাইতে পারি না, এই জন্য আল্লাহ আমাদেরকে হেদায়েত চাইতে হবে, সম্মানিত হবে।
চাইতে হবে, সম্মানিত হাজির।